Hello guys, welcome to my channel Falakata blog boys. তো আজকে আমরা যাচ্ছি photo shoot করতে। বদমাশ অফিসিয়াল বয়েসের পুরো গ্রুপ আমাদের যাচ্ছে এখন। তো এখন বাজে 11:30, আমরা যাবো একটু পরেই। গাইস, এই যে আমাদের এখানে একটু photo shoot হবে, এই যে চাপাতি বাগান সাইডে আছে বুড়া বাইরে।
তো গাইস এখন photo shoot করতেছি। এই দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যান। তো গাইস এই ফটো উঠে দিচ্ছে, তোমরা তো ওঠেন নেই কোনোদিন, তোমাদের ভিখারি। তো গাইস photo shoot চলছে এখন বর্তমানে। এই যে আমাদের পিছনে সবগুলো আছে photo shoot করছে।
তো আজকে আমাদের বুড়া ভাইয়ের সাথে লাস্ট দেখা, তো চলে যাবে আমাদের ছেড়ে, কাজ করতে চলে যাবে, খুবই দুঃখ লাগছে। আর এমনিতেও আমার মনটা খারাপ, ও আছে তাও আমি একটু হ্যাপি থাকতে পারি, ও চলে গেলে আবার আমি। তো গাইস, আমাদের ক্যামেরা চার্জ শেষ হয়ে গেছে,
আমাদের ক্যামেরা চার্জ শেষ, তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। বিকেলে আবার ফটোশুটে আসবো। এই যে মেজদা, এই যে ড্রাইভার ম্যান ঘুরে, এই যে আমার ঘুরে গাড়ি চালিয়ে যাচ্ছে।
ড্রাইভার সামনে একবারে।
এই যে আমরা তিনজন।
তো গাইস, এখন বিকেল বাজে 4:30। তো এখন আমাদের এখানে শ্যুট হচ্ছে, অল্প ভিডিও শ্যুট করলাম একটা। তো আজকের মতো এটুকুই, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব সব করে দিও, ধন্যবাদ।